আল্লাহ যা করে সবার মঙ্গলের জন্যই করে আর আমি তো তোর সাথেই আছি আমাদের কিচ্ছু হবে না রে মা চল অনেক রাত হয়েছে এবার আমরা ঘুমিয়ে পড়ি এই কথা বলে মা ও মেয়ে ঘুমিয়ে পড়ে ওঠো মা ও মা দেখো না আমাদের ঘরে কত পানি হয়েছে ওঠো ওঠো এ আল্লাহ তাই তো দেখছি এবার এবার আমাদের কি হবে এই ছোট্ট মেয়েটাকে নিয়ে কোথায় যাব মিনা তুই এখানেই বস আমি বাইরে গিয়ে পরিস্থিতি দেখে আসি এ কি বাইরে তো দেখছি অনেক পানি বন্যা হয়েছে তো হয়েছে মাঠ ঘাট পুরো ডুবিয়ে ফেলেছে মা মিনা এ বন্যায় অনেক পানি হয়েছে সারা গ্রাম পানিতে তুলিয়ে গেছে সে কি মা তাহলে আমাদের কি হবে পানি এভাবে বাড়লে তো এই পানিতে ডুবে মরে যাব আমরা না মিনা যেভাবে পানি বাড়ছে তাই ঘরে থাকা আমাদের ঠিক হবে না চল মিনা আমরা ঘরে চালে আশ্রয় নিই এই কথা বলে মা ও মিনা চলে যায় ঘরের চালে আশ্রয় নেই আর উদ্দেশ্যে মা আমাদের থাকার জন্য তো একটা জায়গা পেলাম কিন্তু খাবো কি মা খুব ক্ষিদে পেয়েছে আমার মারে এখন তো আমাদের কাছে খাওয়ার মতো তেমন কিছু নেই তবে কিছু স্বপ্নমুড়ি আছে তুই এখন কষ্ট করে এগুলো খেয়ে নে মা ঠিক আছে মা চলো মা তুমি আর আমি মিলে এই মুড়িগুলো খাই না রে মা তুই এখন খেয়ে নে আমি এখন খাবো না আমার এখন ক্ষুধা পায়নি যে না মা আমি জানি তুমি কালে রাতেও কিছু খাওনি তোমারও খিদে পেয়েছে তাই তুমি না খেলে আমিও খাবো না মা রে আমাদের কাছে যে খুব অল্প মুড়ি আছে এগুলি দিয়ে আমাদের কিছুদিন চলতে হবে মা তাই তুই এখন খেয়ে নে পরে আমি খাব মা ও মা দেখো না এইদিকে একটা নৌকা ভেসে আসছে হ্যাঁ রে মা তাই তো দেখছি হয়তো আল্লাহ আমাদের উপর দয়া করেছে রে মা মা চলো আমরা এই নৌকা দিয়ে খাবার খুঁজে আনি মা রে এই বন্যায় তো সবারই আমাদের মতো অবস্থা তাই আমরা খাবার কোথায় পাবো রে মা পাটি বরংচল এই নৌকা দিয়ে আমরা কোথা নিরাপদ জায়গায় চলে যাই এই কথা বলে তারা মা ও মেয়ে নৌকা দিয়ে চলে যায় নিরাপদ স্থানের খোঁজে আজ দুদিন যাবৎ নৌকাই ভাসছি এখনো তো কোনো নিরাপদ জায়গা খুঁজে পেলাম না আর এদিকে আমার অনেক খিদে পেয়েছে খিদেই যে পেট চলে যাচ্ছে আমার তুমি কিছু একটা করো মা কিছু একটা করো মারি আমি যে অসহায় আমি এখন তোকে কোথা থেকে খাবার এনে দেব রে মা আল্লাহ নিশ্চয়ই একটা ব্যবস্থা ঠিক করে দেবে কাঁদিস না মা কাঁদিস না একটু ধৈর্য ধর মা মিনা দেখ ওই তো দূরে একটা শুকনো দ্বীপ দেখা যাচ্ছে চল মা আমরা ওখানে যাই কোনো না কোনো ব্যবস্থা হবে ওখানে হ্যাঁ মা চলো তাড়াতাড়ি চলো মা এই কথা বলে চলে যায় মা দেখো না দ্বীপটা কত সুন্দর এটা কোন জায়গা মা জানি না রে মা এটা কোন জায়গা তবে চল মিনা দ্বীপে গিয়ে দেখি কোনো খাবার পাই কিনা না হ্যাঁ মা চলো

আমি তো কি আমার চাদর কাঠি কখনোই দেব না ঠিক আছে তুই যদি তোর জাদুর কাঠি না দিস আমি যদি সর্বশক্তি না পাই তাহলে আমিও তোকে বাঁচিয়ে রাখবো না এবার বল তুই কি করবি তুই যা করার করে নে আমি তো কি কিছুতেই আমার চাদর কাঠি দেব না তোকে তোর উদ্দেশ্য কখনোই সফল হতে দেব না মা মা ওই দেখো একটা তান্ত্রিক একটা পরীকে আটকে রেখেছে আটটা চাদর কাঠি চাইছি আমাদের এই পরীটাকে বাঁচাতে হবে নাহলে ওই দুষ্টতাম ঠিক পরিটাকে মেরে ফেলবে হ্যাঁ রে মা তুই ঠিকই বলেছিস আমাদের ওই অসহায় পরীটাকে বাঁচাতে হবে তুই এখানে দাঁড়া আমি দেখছি কি করা যায় যে করেই হোক পরীটাকে বাঁচাতেই হবে আমাকে হ্যাঁ মা যা করার আর তাড়াতাড়ি করো কিন্তু সাবধান ওই দুষ্টতাম ঠিক তোমারও ক্ষতি করে দিতে পারে এরপর শেফা পরিটাকে বাঁচানোর জন্য তান্ত্রিককে লাথি দিয়ে আগুনে ফেলে দেয় সারা শরীর চলে গেল গো আমার সারা শরীর চলে গেল আমাকে ছেড়ে দে আমাকে বাঁচা আমি কথা দিচ্ছি আমি আর কখনো এমন করবো না আর কখনো কারো ক্ষতি করবো না আমাকে ছেড়ে দে আমাকে বাঁচতে দে এদিকে দুষ্টুতান্ত্রিক আগুনে পরে ছাই হয়ে যায় এরপর শেফালি পরীর কাছে যায় আর তার বাঁধন খুলে দিয়ে পরীকে মুক্ত করে দেয় তোমাদিদি অনেক অনেক ধন্যবাদ তোমরা আমার যদি না বাঁচাতে তাহলে অনেক বড় অকট কিন্তু তোমরা এসেছ এরপর শেফালি তাদের সাথে ঘটে যাওয়া সকল ঘটনা পরীকে খুলে বলে তোমাদের কথা শুনে আমার অনেক কষ্ট হচ্ছে তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছো তাই আমি তোমাদের কী উপকার করতে যাই তোমাদের একটা তোরমুজ বাড়ি দিচ্ছি সেখানে তোমাদের প্রয়োজনীয় সবকিছু পেয়ে যাবে তোরমুজ বাড়িতে তোমাদের কোনো অভাব হবে না তারপর পরেই তার চাদর কাঠি দিয়ে তাদের একটা তোরমুজ বাড়ি উপহার দেয় অনেক অনেক ধন্যবাদ বলি তোমাকে তোমার এই ঋণ কোনোদিন আমরা ভুলব না তুমি আমাদের এই বিপদে অনেক উপকার করলে। তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা আমার জীবন বাঁচিয়ে অনেক উপকার করেছো। আমি তোমাদের কাছে ঋণী কথা জানো। তোমরা যখনই আমাকে ডাকবে আমি তখনই চলে আসবো। এবার আমি আসি। এই কথা বলে পরি সেখান থেকে চলে যায়। মা, আমরা এখন যাই। ইচ্ছা তাই খেতে পারবো। আমাদের আর কোনো অভাব থাকবে না তাই না মা? পথে পথে হবে হ্যাঁ হ্যারি মা আল্লাহ এতদিনে আমাদের উপর মুখ তুলে তাকিয়েছেন তাই পরীর মাধ্যমে আমাদের একটা বাড়ি উপহার দিয়েছেন আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া